কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে। কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে।
Hello everyone, welcome back to the channel. কেমন আছো সকলে? আশা করছি ভালো আছো সকলে, সুস্থতা কামনা করে আবার একটা নতুন ফ্রেশ ব্লগ নিয়ে হাজির হয়েছি। আর এখন ঘড়িতে সময় হচ্ছে আটটা, আর এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। I hope কি আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে, তো পুরো ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো। সকালবেলা উঠে না ডেলি বেসিসে যে মানে রুটিনটা থাকে আমার, প্রতিদিন যেই কাজকর্মগুলো করা, ওই সামনেটুকু একটু ঝাড় দিয়ে নিই আর ঘরটা ঝাড় দিয়ে একটু ব্রাশটা করে নিলাম, তারপর ব্রেকফাস্ট বানাতে বসি। তো আজকে আর ব্রেকফাস্ট বানাতে গিয়ে এত তাড়াহুড়ো লেগে গেছিলো না, মানে তুষার আগের দিন বলেছিল যে সকাল সকাল অফিসে যাবে, তাড়াতাড়ি একটু উঠতে, কিন্তু আজকে আমার সেই লেট হয়ে গেছে। আসলে কি বলতো, রাতের বেলা না ভালো করে ঘুম হয় না, প্রচণ্ড পরিমাণে গরম, আর এই ঘরটা তো টিনের, তো সেই কারণে প্রচণ্ড গরম হয় ঘরটা, তো সেইভাবে ঘুম আসতে চায় না, আর একটু লেটও হয়ে যায় ঘুমোতে ঘুমাতে, সেই জন্য সকালবেলা একটু তাড়াতাড়ি উঠতেও পারি না। তো আজকে একটু বেশি লেট হয়ে গেছিলো, তো তাড়াতাড়ি করে তুষারকে কোনো মতে মানে ব্রেকফাস্টটা বানিয়ে দিয়েছিলাম, ওই রুটি করেছিলাম আর হচ্ছে আলুর তরকারি। তো আমারও ব্রেকফাস্ট সারা হয়ে গেছে। আজকে মামাম উঠতে একটু লেট করেছে, তো সেই কারণে বিছানাটা একটু দেরি করে তুলেছি। বিছানাটা যেটা তুলে মামামকে ফ্রেশ করিয়ে খাইয়ে দিয়েছি, আর এখন চলে এসেছি হচ্ছে এই বাইরের যে সমস্ত কাজগুলো আছে সেগুলো কমপ্লিট করে নেওয়ার জন্য। আর আগের দিনের একটা ভিডিওতে একজন দিদিভাই, দিদিভাই বলছি কেননা ব্লগ সাধারণত ছেলেরা দেখে না, তবে প্রোফাইলটা ছেলেদের নামেই ছিল। তো যাই হোক, দিদিভাই বা দাদাভাই যাই হোক না কেন, একজন কমেন্ট করেছে যে তোমার ব্লগগুলো পুরোপুরি একঘেয়েমি। তো হ্যাঁ, আমি বলছি মানে একঘেয়েমি বলতে একই রকম কাজকর্ম দিয়েই ব্লগটা সাজানো থাকে। বিশেষ করে কি বলতো, আমরা তো হাউস ওয়াইফ, তো ঘরের কাজগুলো দেখাই, তাছাড়া বাইরে কোথাও বেড়াতে গেলে সেগুলোই দেখাই, তো বেশিরভাগ সময় তো ঘরেই থাকি, তো ঘরের কাজটাই দেখাই। সেই হিসেবে বলতে গেলে ব্লগগুলো একটু একঘেয়েমি হয়ে যায়, তবে চেষ্টা করব একটু নিত্য নতুন করার। আর আরেকটা কথা বলেছো যেটা আমার একটু খারাপ লেগেছে, যে মানে একই কস্টিউম বারবার। তো কি বলতো, আমি তো আর আম্বানি ঘরের মেয়ে বা বউ না যে তোমার ডেলি ডেলি নিত্য নতুন ড্রেস পরবো, একটা ড্রেস একদিন পরে আর পরবো না। আমার কাছে কি বলতো, ব্লগিংটা মানে আমার ভালো লাগে, তাই ভালোবেসে করি, আমি কোনো Show Off করতে চাই না। তো সেই কারণে আমার বার অনেক ড্রেস আছে এটা দেখাবো বা অনেক জিনিস আছে এটা দেখাবো, এটা আমার মনে হয় না। আমি যেটা ভালোবেসে করি, তো আমি যেরকমভাবে থাকি সেগুলোই তোমাদের সাথে শেয়ার করি। তোমাদের যদি কারোর ভালো না লেগে থাকে তাহলে দেখো না ভিডিও, স্কিপ করে যেও, আর কোনো বাজে কমেন্ট করবে না। ওদিকে দেখো কথা বলতে বলতে আমার সমস্ত কাজবাজও কমপ্লিট হয়ে গেছে। আমার স্নান সেরে একদম চলে এসেছি সোজা রান্নাঘরে। আজকে করবো একটু হচ্ছে ডিমের তরকারি। আগের দিন আর বাজারে যাওয়া হয়নি, তো সেই কারণে সবজিও কিছু নেই, আর ডিম টিমও একটু কমই ছিল ঘরে, তো সেই কারণে হচ্ছে দুটো ডিম ছিল, তো এক একবারে হচ্ছে আমলেট করে ওই একটু পিস করে নিয়েছি মাঝখান থেকে। আর আমার আর এনার্জিও ছিল না যে দোকানে গিয়ে কিনে নিয়ে আসবো, কারণ কি বলতো আগের দিন রাত মানে আগের দিন পুরো নীলের উপোসটা করেছি, তো পরের দিন আর না শরীর চলছিল না, মনে হচ্ছিলো কখন একটু মানে তাড়াতাড়ি করে রান্নাটা করে একটু শুতে পারবো। তো সেই জন্যই হচ্ছে তাড়াতাড়ি করে রান্না করছিলাম, ওই জন্য আর দোকানে টোকানে গিয়ে আর কিছু কিনে নিয়ে আসিনি, যা ছিল ঘরে সেটা দিয়েই করেছিলাম। কেননা যেহেতু রাত্রে তো রুটি খাওয়া হয়, তো সেই কারণে ভাবলাম একবারে মানে একবেলার মতো এটা দিয়ে চলে যাবে, তো সেই কারণে একটু ডিম আর ওই আলু পটল দিয়ে তরকারি করেছিলাম। তবে তরকারিটা ভেবেছিলাম কি সেরকমভাবে টেস্ট হবে না, কিন্তু খুব সুন্দরই টেস্ট হয়েছিল খেতে। এদিকে ডিমের তরকারিটা বসিয়ে দিয়ে মামাকে যাবো স্নান করাতে, কেন কি এখন না ওকে আর সকাল সকাল স্নান করায় না, একটু ঠান্ডা ঠান্ডা লেগে যায় সকালবেলার দিকে স্নান করালে। তো আমিও একটু সকাল সকাল স্নান করি, তো সেই কারণে মামামকে আর ভাবি কি ওই বারোটা টারোটা বাজলে তারপরেই স্নানটা সারবো, তাহলে হচ্ছে ওর একটু ঠান্ডার প্রবলেমটাও মানে কম হবে আর কি। এখন তো একটু গরম, ও একটুতেই ঘেমে ঘেমে যায়, ওই ঘামটা বসে না ঠান্ডাটা মানে হচ্ছে। আর এই যেহেতু এই টিন দেয়া আর পুরোটাই ঘেরা, তো সেই কারণে একটু বেশি গরম লাগছে, সব সময় তো পাখা চলেই তবুও। তো এখন দেখো মামামকে তার আগে স্নানের আগে একটু আঙুর দিয়ে দিলাম। ওকে আগে হচ্ছে আঙুরের জুস বানিয়ে দিতাম, কিন্তু এখনও চিবিয়ে খেতে শিখে গেছে, তো সেই কারণে আস্ত আঙুরটাই দিলাম ওকে। আর এই দেখো আগের দিন ওই কাজ করেছিল রান্নাঘরে, তো এখানে দেখো প্লাস্টার করে দিয়েছে, তো সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম।
Two thousand years later.
মামামকে স্নান করিয়ে আর ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি, মানে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েছিলাম। তো তারপর হচ্ছে ঘুম থেকে উঠে তোমাদের দাদাভাই গেছিলো দোকানে, ওই মাম্মামের দুধ আনতে গেছিলো, তো সেই সাথে ওই আম টাম তারপরে আনার টানার এগুলোই সমস্ত কিছু নিয়ে এসছে। এখানে আনার অনেক দিন পাওয়া যায়নি, মামাকে খাওয়ানো হচ্ছিল না, সেই কারণে ভালো আনার পেয়েছে নিয়ে এসছে। আর এখানে মামাম আমরা তিনজনেই রেডি হয়ে নিয়েছি। আর মামামের এটা কিন্তু পুরো পয়লা বৈশাখের ড্রেস, একটু বড় বড় হয়েছে, কেমন লাগলো মামামকে কমেন্ট করে অবশ্যই জানাবে। এখন আমরা দেখো রাস্তায় মানে বেরিয়েও গেছি। প্রথমে যাব হচ্ছে ওই স্কুটিতে তেল ভরতে, কারণ একদমই তেল হাওয়া কিছুই নেই, তো সেই কারণে এখন চলে এসেছি পেট্রোল পাম্পে। আর আমরা এখানে দাঁড়িয়ে রয়েছি, আর তুষার গেছে হচ্ছে ওই তোমার তেল ভরতে। আর মামামের বদমাশি দেখেছো, ক্যামেরা অন করলেই সাথে সাথে বদমাশি শুরু হয়ে যায়। এই তেল ভরা হাওয়া চেকিং সমস্ত কমপ্লিট করে আমরা এখন চলে এসেছি কোথায় বলো তো, রেস্টুরেন্টে এসেছি। তো তুষার আগের দিন বলছিল যে পয়লা বৈশাখের দিন টাইম পাবো কি পাবো না, তো তার থেকে বলো চ মানে চলো আগের দিনই ঘুরে আসি। তো সেই জন্যই হচ্ছে পয়লা বৈশাখের আগের দিন আমরা হচ্ছে এখানে এসেছিলাম। আর মাম্মাম এই জায়গাটাতে আসলে না এই অ্যাকোরিয়ামটা দেখে একদম ওইখানেই আটকে যায়, মানে মাছগুলো এত সুন্দর না। তবে মাছটা এবার পাল্টেছে, আগেরবার যখন এসেছিলাম বেশ আরও সুন্দর সুন্দর মাছ ছিল। তো মামামকে আর কি মেরে বলছি যে এগুলো খাবি দেবো, মানে ও ওখান থেকে নড়তেই চাইছে না।
তো বলছে না না খেলতে হয়। তো এটা মেয়ের জ্ঞানের নাড়ি টনটনে যে এটা খেলতে হয় সেটা জানে, এটা খেতে নেই। আমরা বাইরে ওয়েটিং করছিলাম, মানে এখানে প্রচণ্ড পরিমাণে ভিড় হয়, তো পুরো সিট না বুকিং, নাম্বার লাগাতে হয়, তো নাম্বার লাগিয়ে ওয়েট করছিলাম। আর মাম্মাম এইখানে বারবার চলে এসেছিলো, তো সেই জন্য আমাকেও এখানে দাঁড়িয়ে থাকতে হচ্ছিলো। তুষার বাইরের দিকেই আছে, এবার নাম্বার যখন আসবে তারপর গিয়ে হচ্ছে আমরা বসবো। আর একটু রাত হয়ে আসলে না, এখন তো সাড়ে আটটা মতো বাজে, তাই এরকম ভিড়। একটু রাত করে আসলে তখন তো আর মানে পুরো ভর্তি হয়ে যায়, তখন নাম্বার কখন লাগবে ঠিক থাকে না। তবে এখানকার খাবার কোয়ালিটিটা মোটামুটি ভালো। তো এই যে দেখো এটা চলে এসছে, আমাদের এখন অর্ডার দেওয়া হচ্ছে কী নেবো না নেবো। তবে আজকে আর সেরকম কিছুই নেওয়া হয়নি। আগের দিন বিরিয়ানি খেয়েছিলাম, তবে বিরিয়ানিটা ভালো টেস্ট লাগেনি, ওই জন্য আজকে আর বিরিয়ানি টিরিয়ানির দিকে যাইনি। ওই একটা বাটার নান আছে, তো ওটা খুব টেস্টি হয়, ওই বাটার নান নেওয়া হয়েছে। আর হচ্ছে চিকেন লাজবাব, দেখো আমাদের এখন সার্ভও করে দিয়েছে। আর এখানে একটা জিনিস কি বলো তো, তোমাদের মানে এগুলো দিয়ে যাবে তো তোমার খাওয়া কমপ্লিট হবে, এসে আবার সার্ভও করে দেবে, এরকম সিস্টেম আমাদের ওদিকে সেরকমভাবে দেখিনি। তো মামাম দেখো জল খেয়ে পুরো পেটটা ভরিয়ে রেখেছে, কারণ ও কি বলো তো ওর ঝাল লেগে গেছে। আর ও পুরো সে এক বোতল জল বাড়ি থেকে নিয়ে গেছিলাম না, ওটাই খেয়ে পুরো পেটটা ফুলিয়ে নিয়ে এসছে বাড়িতে। তো এদিকে তো খাওয়া দাওয়া কমপ্লিট, এখন বিল পে করবো, দেন বাড়ি চলে যাব। বাড়ি আসতে আসতে ওই দশটা বেজে গেছিলো। তবে মাম্মাম তো কিছু খায়নি, মাম্মামকে তো ওখানে খাওয়ানো হয়নি। এইটা একটা সমস্যা হয় কোথাও গেলে, ও তো এখন অনেকটাই ছোটো, দু বছর তো সেভাবে খেতেও পারে না। তো সেই কারণে বাড়ি এসে আমার একটু না একটু কিছু রান্না করে দিতেই হয়। তো এখন মামামকে কী দেবো ভাবছিলাম, ভাবছিলাম হচ্ছে দুধ আছে তো সুজি বানিয়ে দিই, তো সেটাই করে দিয়েছি। মামাম খেয়ে দিয়ে এখন দেখো শুয়েও পড়েছি আমরা। আর মাম্মাম দেখো যে মোবাইল নিয়ে বসে আছে, মানে ওর আজকের মানে ডিউটা না পূরণ হয়নি মোবাইল দেখার, তো সেই কারণে ও দেখতে, আমি বারবার বলছি দে মোবাইলটা, কেমন হাত নাড়িয়ে নাড়িয়ে বলছে না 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 না। তো চলো আজকের ব্লগটা এখানে এন্ড করছি, দেখা হচ্ছে একটা নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো এখানেই টাটা, সবাইকে জানাই শুভরাত্রি।